হাই বন্ধুরা, welcome to my lovely Rannaghor. দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। এই ইভিনিং বা তোমাদের সকালে ব্রেকফাস্টে যদি এই স্ন্যাক্স রেসিপিটা বানাও দুর্দান্ত খেতে। আর লাগবে শুধু ময়দা আর পেঁয়াজ, অথচ এত সুন্দর খেতে না, দারুণ সুন্দর। চলো এবার দেখো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে দেখো এক বাটি আমি এখানে ময়দা নিয়েছি, তার মধ্যে নিয়েছি নুন আর চিনি আন্দাজ মতো। এবার দেখো কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর কুচি করা লঙ্কা দিয়ে দেবো। এই যে দেখো খুব সুন্দরভাবে এটা হয়, খুব বেশি কিছু জিনিস লাগবে তা না, কিন্তু এখানে যেটা মেন সেটা হচ্ছে তেলটা। সাদা তেলটা কিন্তু একটু হাফ কাপ মতো লাগবে, মানে ময়ামটা যেন একটু ভালো হয়। আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আগে শুকনো উপকরণগুলো এরকম চামচের সাহায্যে ভালো করে মিক্স করে তারপর হাতে করে দলে দলে ভালো করে মেখে নিতে হবে। বেশ খাস্তা মতো, যাতে মানে নিমকি টিমকি যেমন হয় না সেরকম টাইপের হবে, ঠিক আছে? ময়ামটা এটা খেয়াল রেখো। এবার মাখানোর সময় একটা জিনিস খেয়াল রাখবে, জলটা কিন্তু এই যে আমি অল্পই দিয়েছি, কারণ ময়াম দিলে না যদি বেশি জল দাও খুব তাড়াতাড়ি কিন্তু সফট হয়ে যায়, এটা খেয়াল রাখবে। তা আমার কিন্তু আর জল লাগেনি, তোমরা একটু দেখে পরে কিন্তু জলটা দেবে। ঠিক যেমন নিমকি তোমরা পুজোর সময় করো বা এমনি টাইমে করো সেরকম কিন্তু ময়ামটা হবে, হ্যাঁ, বা সেরকম মাখাটা হবে। এই যে দেখো, দেখে বুঝতে পারছো, মাখতে মাখতে এরকম ধরনের বেশ মানে সফটনেস আসবে আর ময়দাটার মধ্যে এরকম ধরনের একটা করে লেয়ার চলে আসবে, ঠিক আছে? কারণ সেটা কিন্তু ময়ামের জন্যই হবে, হ্যাঁ। আর জলটা কিন্তু বেশি দিও না। এই যে দেখো আমার রেডি হয়ে গেছে, আমি রেস্টে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ 10 মিনিট মতো। তারপর দেখো আমি এরকম ধরনের একটা করে করে ডো কেটে নিচ্ছি। ঠিক ডোগুলো হবে না লুচি না রুটি, মানে মিডিয়াম পর্যায়টা, ঠিক আছে? হাতে করে একটু করে প্যারার মতো করে একটু থেপসি কাটটা মানে কেটে কেটে দিয়ে তারপর হাতের সাহায্যে এরকম করে প্রেস করে দিতে হবে। বেলে দিলে কি হবে, একটু পাতলা হয়ে যায়, ঠিক পাতলা হবে না, থিকনেস বা সাইজটা দেখে নাও। আর একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, মানে রুটির মতো অত বড়ও না, লুচির মতো অত ছোটও না, যেমন ছোলা ভটোরা টোলা ভটোরাতে যেমন সাইজটা হয় ঠিক সেরকম সাইজের করো। এই যে দেখো এরকম করে হাতে করে করে একটু মানে থেপে থেপে নেবে, এগুলো এরকম ভাবেই কিন্তু হয়, ঠিক আছে? এই যে দেখো থিকনেসটা, আর খুব খাস্তা, মানে খুবই মানে ইয়ে হবে, একটু ভাজতে হবে, সময় নেই। দেখো আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম আবার ফ্রাই প্যানের মধ্যে। এবার দেখো ওলট পালট করে ভালো করে একটু ধৈর্য ধরে ভাজতে হবে, হ্যাঁ, ভাজাটাই মেন, হ্যাঁ, মাখাটা আর ভাজাটাই হচ্ছে আসল, ঠিক আছে এখানে। এবার দেখো এরকম করে করে ওলট পালট করে বারবার কিন্তু আমি ভাজবো, হ্যাঁ। এখন যেহেতু খুব সফট আছে তাই কিছুক্ষণ একটু করবে আর ওলট পালট করবে, তাহলে দেখবে ইয়ে হবে না, হওয়ার পর দেখবে আবার ভেঙে যাবে মানে কি বলবো, বিস্কুট, খাস্তা বিস্কুট যেমন হয় বা নিমকি যেমন হয় সেরকম টাইপের ভেঙে যাবে। এত দুর্দান্ত টেস্ট না, অথচ কিন্তু কিচ্ছু দিইনি, দেখলেই তো তোমরা খুব সুন্দর খেতে। দেখো সামনে থেকেও দেখিয়ে দিচ্ছি কি সুন্দর দেখো হয়েছে। এই যে দেখো দেখে নাও, এগুলো চায়ের সঙ্গে বা এমনি শুধু মুখে বা সসের সঙ্গে খুব সুন্দর লাগে, দারুণ সুন্দর লাগে। করে দেখো অবশ্যই, তারপর আমার কমেন্ট বক্সে জানিও কেমন লাগছে। আমরা এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে আমরা এটা খেয়ে এসেছিলাম, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করি। এটা মাইসোরে যেয়ে খেয়েছিলাম, ঠিক আছে? আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা ঝট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, হ্যাঁ। আর বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করো। আর যাদের ধরো এই রেসিপিটা সত্যি যদি পছন্দ হয় তারা কিন্তু লাইক করে সাপোর্ট করো।
এবার চলো দেখো এরকম করতে করতে দেখো আমি আরেক ঝাঁক দিয়ে দিচ্ছি। সামনে থেকে দেখো দেখাচ্ছি কি সুন্দর দেখো তেলে ভাজাটা হচ্ছে। এরকম করে আঁচ কমিয়ে ভাজবে, ঠিক আছে? তাহলে কিন্তু ওলট পালট করে ভাজবে, তবে কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে, মানে খুবই খাস্তা হবে, ঠিক আছে? মানে মুচমুচা। না হলে ওপর থেকে যদি আঁচটা বাড়িয়ে দাও, ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, তাহলে কিন্তু এই টেস্টটা পাবে না। মানে যে জিনিসটা করছি, মানে আমি বানিয়েছি সেই জিনিসটা পাবে না, তখন বলবে যে দি ঠিক হয়নি, এরকম বলবে। আমি যেমনভাবে করছি ঠিক প্রথম থেকে শেষ অবধি সেরকমভাবে দেখো, আর পুরো ভিডিওটা না দেখলে তো ধরো বুঝতেও পারবে না না আমি কেমনভাবে কি করছি না করছি। দেখো এরকমভাবে বেশ অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে কিন্তু দেখো আমি ভাজছি, ঠিক এরকমভাবে ভেজো, দেখো খুব সুন্দর হয়েছে। দেখো আমার সব রেডি হয়ে গেছে। এবার দেখো আমি সব প্লেটে তুলে নিচ্ছি আর গরম গরম সার্ভ করে দেবো। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো।